জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। তো আজকে আমি আলোচনা করব যারা নিরামিষ খান, যারা স্বাস্থ্যয়নী ব্রত পালন করেন তারা প্রত্যেকেই নিরামিষ খায়, এটা আমরা সকলেই জানি। তো তাদের খাবারের কিছু গুণাগুণ সম্পর্কে আজকে আমি আলোচনা করব। কিছু খাবারের নাম বলবো এবং সেই খাবারের মধ্যে কতটা প্রোটিন, কতটা ভিটামিন আছে সেই সম্পর্কে আলোচনা করব, যেগুলো খেলে আপনাদের মাথা হবে খুরের মতো ধারালো। আর আমলকির কি গুণাগুণ আছে আজকে সেই সম্পর্কে এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম আমলকি সম্পর্কে। তো আমলকি যে আমাদের কতটা উপকার করতে পারে আমি সেটা নিয়েও আজকে আলোচনা করব। তবে বলে দিই, দিন দিন যেহেতু আমাদের দীক্ষিত বাড়ছে, প্রতিদিন দীক্ষা হচ্ছে, যার জন্য দীক্ষিত বাড়ছে। আর প্রত্যেকে তো আমি আজকে যে ভিডিওটি করছি হয়তো পাঁচ দিন কি দশ দিন পরে সেই ভিডিওটি অনেকেই পাবেন না, তো যার জন্য আমি কিছুদিন পর পর কিন্তু ভিডিওগুলো আবার করি, কেননা যারা নতুন, যারা জানেন না কিছু, তারা কিন্তু জানতে পারবেন সে তার সুবিধার্থে। চলুন শুরু করি। শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, আমলকিকে বলা হয় সর্বরোগ হরণকারী। ওতে যে কি রোগ সারে না আমার জানা নেই। একদিন পার্লারে বসে আছেন তিনি, একজন ভক্ত এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, বললেন, দয়াল আমার বিয়ের পর বহু বছর কেটে গেছে, এখনো পর্যন্ত ছেলেপুলে হয়নি। এই নিবেদন শুনে ঠাকুর সংক্ষিপ্ত উত্তর দিলেন, নিয়মিত আমলকি খেও। কখন খেতে হবে, কতবার খেতে হবে, এসব কোনো প্রশ্ন না করেই পরমানন্দে সেই সেবক বিদায় নিলেন। ছয় মাসের মধ্যে তার দুঃখ ঘুচে গিয়েছিল। স্ত্রীর কোল আলো করে বছর ঘুরতেই এসেছিল সন্তান। এই ঘটনার কিছুদিন পরেই আরও একদিন আবার একই ধরনের ঘটনা ঘটে। বাইরে থেকে কোনো শিষ্য এসেছিলেন সৎসঙ্গ আশ্রমে। তার সমস্যা ছেলেপুলে না হওয়ার ঠিক বিপরীত। তিনি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা নিবেদন করে বললেন, ঠাকুর আমার পাঁচটি ছেলে মেয়ে আছে, লোকে বলছে, ডাক্তারও বলছে অপারেশন করিয়ে নিতে। আমার ইচ্ছা আপনার অনুমতি না নিয়ে কিছুই করব না। এ বিষয়ে আপনি কি বলেন? অন্য কোথাও কথা না বলে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আমলকি খেও। এ ভক্ত সানন্দ চিত্তে অবনত মস্তকে প্রভুর আদেশ শিরোধার্য করে চলে গেল। বাণী লেখকরা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে স্মিত হাস্য বিনিময় করলেন। দুই ক্ষেত্রেই একই সমাধান। আশ্চর্য! নিঃসন্তান ব্যক্তির সন্তান প্রাপ্তির জন্য আমলকি সেবন, আবার সন্তান যাতে না হয় তারও নিদানস্বরূপ দয়াল ঠাকুর আমলকি খাওয়ার কথাই বলেছেন। তাহলে ভাবুন, হাস্যকর তো লাগবেই, তাই না? যার নিঃসন্তান তাকেও আমলকি খেতে বলছেন, আবার যার সন্তান আছে তাকেও আমলকি খেতে বলছেন। দুই সমস্যার একই সমাধান। শ্রী শ্রী ঠাকুরকে একথা জিজ্ঞাসা করায় তিনি অপূর্ব রহস্যময় হাস ভঙ্গিমায় মুচকি হেসে বললেন, ওটা দুই দিকেই দেখে। এই কথাটি দয়াল ঠাকুর আপন নয়ন ভ্রুকুটি শ্রীমুখমণ্ডলের অপূর্ব ভাবে এবং তদনুরূপ ভাষায় এমন করে অভিব্যঞ্জিত করলেন যে এই অমীয় অবিস্মরণীয় ঘটনাটি অত্যন্ত মধুময় হয়ে উঠল। এই ঘটনার এক সপ্তাহের ভিতর আরও একটি ঘটনা ঘটে। শ্রী শ্রী ঠাকুরের নিকট সেবারতা সরোজিনী মা সেই দিন প্রার্থনার পর ঠাকুর ঘরে পার্লারে এসে অশ্রুশ্রিত নয়নে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর আমার গরু তিন লিটার দুধ দিত, দুই দিন ধরে বসেই আছে আর উঠতে পারছে না। কি অসুখ হলো, কেন হঠাৎ দুর্বল হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। এইবারও শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত সহজভাবে আগের মতোই বললেন, আমলকি খাওয়ান। পরের দিনই সন্ধ্যাবেলায় সরোজিনী মাকে আনন্দ বিহ্বল অশ্রু নিয়ে হাত জোড় করে শ্রী শ্রী ঠাকুরকে বলতে শোনা গেল, ঠাকুর রাত্রে আমলকি জলে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ওই জল গরুকে খাইয়ে দিয়েছিলাম। এক দুই ঘন্টার মধ্যেই গরু হুড় হুড় করে দাঁড়িয়ে পড়ল। এ কথা শোনার সাথে সাথেই দয়াল ঠাকুর অত্যন্ত খুশি হয়ে বললেন, দেখো দেখো আমলকিতে কেমন গুণ। তাহলে আমলকিতে কত গুণাগুণ ভেবেছেন? নিঃসন্তানের সন্তান হবে, আবার যার সন্তান হচ্ছে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখে আমলকি। আবার গরুকেও সারিয়ে দিল হজমে সাহায্য করে। আমলকি কত গুণাগুণ শুনুন। আমলকি সহ হজমে সাহায্য করে, স্টমাক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে, লিভারকে ভালো রাখে, মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে, হাড় সুস্থ রাখে। আমলকি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে, কোলেস্টেরল লেভেলও কম রাখতে বিশেষ ভূমিকা রাখে, শরীর ঠান্ডা রাখে, দেহের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। রিপোর্ট বলেছেন, আমলকি ইঁদুরের উপর চালনায় দেখা গেছে আমলকির রস রক্তে চিনির মাত্রা কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, শরীর থেকে অপ্রয়োজনীয় মেদ ছড়াতে। আমলকির জুস অ্যাজমার জন্য বিশেষভাবে উপকারী। আমলকির গুঁড়োর সঙ্গে সামান্য মধুমাখন মিশিয়ে খাওয়াতে পারেন। আমলকির গুঁড়োর সঙ্গে মধু মাখন মিশিয়ে খেতে পারেন, এতে খিদে বাড়বে। এক গ্লাস দুধ বা জলের সঙ্গে আমলকির গুঁড়ো সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন, অ্যাসিডিটির সমস্যা কমবে। আমলকি কি করে তৈরি করবেন যদি বাজার থেকে কিনে আনেন আমলকি? শুনুন, আমলকি মাঝারি আকারে টুকরো টুকরো করে ফুটন্ত জলের মধ্যে দিয়ে নরম করে নেন। জল ঝরিয়ে ঠান্ডা করতে দিন। নুন, আদা কুচি, লেবুর রস মাখিয়ে রোদে রোদে শুকোতে দিন। একটা এয়ারটাইট পরিষ্কার জারের মধ্যে রেখে দিন, নষ্ট হবে না। তাহলে আমলকি আমলকি কি করে বাড়িতে বানাবেন সেটাও বলে দিলাম। তাহলে আমলকির কত গুণাগুণ ভাবুন। আমলকির আচারও খাওয়া যেতে পারে, হজমে দারুণ সাহায্য করে। আমলকির কত রকমের গুণাগুণ আছে সেটা বলার বাইরে আপনারা বুঝতেই পারবেন না। আমলকি প্রতিদিন খান, এটা সকলকে বলছি। তো আমলকির আচারও খাওয়া যেতে পারে, হজমে দারুণ সাহায্য করে। এবার আসি যে আমি খাবারের নামগুলো বলবো যারা নিরামিষ খান শুনুন খাদ্যের নামগুলো। খেজুর, খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস ও অন্যান্য উপকারী উপাদান যা মস্তিষ্ককে ক্ষুরধার করে এবং হৃদরোগের সম্ভাবনা কম হয়। খেজুর খেতেই হবে। মধু, স্বাস্থ্য সংক্রান্ত উপকারিতা, কোনো খাবার সম্ভবত মধুকে টেক্কা দিতে পারবে না। সমস্ত রোগের নিরাময় করতে মধুর প্রয়োজন। এতে রয়েছে নানা ধরনের vitamin, antioxidant, potassium, phosphorus, magnesium ইত্যাদি। হার্ট ও মস্তিষ্কের জন্য মধু প্রয়োজনীয়। ঠাকুর একবার একজনকে বলেছেন, তোমা তোমরা তোমাদের গোষ্ঠীশুদ্ধ মধু খাওয়া লাগে। তিন নাম্বার কাঠবাদাম, প্রচুর পরিমাণে vitamin B six, antioxidant oxidant vitamin omega three fatty acid মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা কমায়, হার্টকে সুস্থ রাখে। চার নাম্বার কুমড়ার বীজ, যেটা প্রচুর দাম, যেটা আমরা ফেলে দিই, অগ্রাহ্য করি। যেমন উপকারী তেমনি রয়েছে নানান উপকারী ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরলের মাত্রা কমায়। কালো জাম, কালো জামে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, লাল আপেল, লাল আপেলের চামড়ার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, মস্তিষ্ককে ক্ষুরধার করে। পেস্তা বাদাম, আখরোট, আমলকি, কালো জিরে, কাঁঠাল বিচি, কালো কালো জিরে উচ্চ তাপমাত্রা, উচ্চ রক্তচাপ কমাতে এবং হজম বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। কাঁঠাল বিচি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আখরোট খেলে শিরার মধ্যে গিয়ে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের প্রবণতা কমে যায়। তাহলে এই যে ফলগুলোর নাম বললাম এগুলো অবশ্যই খাবেন। যারা নিরামিষ খান তারা তো অবশ্যই খাবেন। এতে কত কিছু আছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিডিওটি হয়তো অসুবিধা হচ্ছে কেননা আমাদের পাশে মাইক চলছে, যার জন্য হয়তো কিছু আওয়াজ আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। অবশ্যই ভিডিওটি পুরো ভিডিওটি দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। জয় গুরু।